আর ওষুধই খাই মাথার যন্ত্রণা।
এই দেখো আমাদের জলের ফিল্টার, এই দেখো আমাদের জলের ফিল্টার। এখানে এই যে বালি, পাথর, উনানের আংরা আছে, ইট আছে, নেট আছে। এই জলটা আমরা ফিল্টার করে রান্না করি। জলটা যেরকম থাকে সাদা ফকফকে ওরকমই কিন্তু থাকে, কোনো আয়রন থাকে না। যে কোনো রান্না খুব কালার টালারও সুন্দর হয়, তোমরা তো দেখোই। আর ভাতও কিন্তু সাদাই হয়, কালো হয় না। ডাইরেক্ট কলের জল দিলে যেমন ভাতটা কালচে কালচে হয়, এটা কিন্তু জলটা পুরো পরিষ্কার, ভাতগুলো ফর্সা ফর্সা হয় একদম। তাহলে আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আর ওইখানে মা ওই যে পুজোর বাসন মেজে নিচ্ছে। আর এখানে যে কালকে বাসন মেজে রেখেছিলাম যে রাত্রেবেলা, সবগুলো এগুলো গুছানো হয়ে যাচ্ছে আমার, এগুলো আগে গুছিয়ে নিই, তারপর চা বসিয়ে দিই।
এই যে বন্ধু, পটল হয়ে রয়েছে মাটির জমিতে।
তারপর আমাদের তো আরেক চামচ চিনি দেবো, ওটা তো বেশি চিনি দেওয়া যায় না। আজকে বাজারে গেলে কিন্তু আদা আনবে, আদা কিন্তু নেই। কালকেও কোনো রকম মানে বের করে এখানে ছিল, চা খাওয়ার জন্য এনেছিলাম যে ওখান থেকে নিয়ে রান্না করেছি। চা খেলেন? চা হয়ে গেছে। চা ছাকা হয়ে গেছে, এখন মাস্টারের জন্য আমি চাটা নিয়ে যাচ্ছি। মাস্টার আবার মুড়ি দিলে, মুড়ি চানাচুর মেখে দিলে খেতে চায় না। ও বাবা, ওর বেশি মাস্টারমশাই, আর লেটারগুলো আগে আগে লিখিয়ে দেবো, ঠিক আছে?
ছোট টপিক নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, ওদের লেখা বাকি আছে।
হ্যাঁ, বাকি তো নাহলে লাস্টে কি বলতো, পরীক্ষার আগে কদিন আগে দাও তো অসুবিধা হয়ে যায়।
করিয়ে দেবো, করিয়ে দেবো।
হ্যাঁ, নাহলে দরকার একটু রবিবার এসে করে দিয়ে যাও দুটো লেটার, বুঝলে? তাহলে তোমারও সুবিধা হবে, ওদেরও সুবিধা হবে।
দুটো না, ওদের এই এক একদিন একটা করে করো তো ধর।
পরীক্ষা আছে। মাস্টারকেও চা দিয়ে আসলাম, এখন আপনার দাদাকেও দেওয়া হয়ে গেছে। এবার আমরা শাশুড়ি বৌমা বসে পড়েছি চা খেতে। সকালবেলা চা আর গরম গরম চা আর মুড়ি। চানাচুর নিয়ে নিই, চানাচুর খেলে সকালবেলা পেটে মানে গন্ডগোল হয়ে যাবে, মানে গ্যাস হয় সকাল সকাল খেলে, তার জন্য চানাচুর কিন্তু নেই, শুধু মুড়ি নিয়েছি আর চা, লাল চা, তার দুধ চা না। আমরা কত ভালো দেখেছো।
গল্প করে নাকি?
দাও আটা দাও, আটা মাইকে টেকে উঠিয়ে করে
ওদের প্রত্যেক দিনই সেবা সেবা, বাড়ি ঘরে ওরা থাকে না, তার থেকে ও আশ্রমে পাঠিয়ে দিলেই ভালো হয় ওদের।
দিয়ে দাও।
আশ্রমে পাঠিয়ে দিতে হবে।
তো নুপুরের আশ্রম ফাঁকা আছে, দিয়ে দাও, চলে যাই।
চাটা খেয়ে আপনাদের দাদাও বাজারে চলে গেছিলো, আর বাজার থেকে চলে এসেছে। আজকে বাজার থেকে কি কি এনেছে চলুন দেখিয়ে দিই। এই দেখুন আদা এনেছে, মাছ এনেছে। এটা কি মাছ গো?
রূপচাঁদ।
রূপচাঁদা। এই মাছগুলো টেস্ট হয়। রূপচাঁদা মাছ এনেছে, আর এখানে আলু এনেছে, আর এই দেখুন একটা কাঁচা আম এনেছে। এটা দিয়ে টক করবো আজকে। এই সময়টা টকটা খেতে বেশি ভালো লাগে। বাবা গো কত ভাজে, দেখুন কতগুলো আলু এনেছে, কিন্তু আমাদের বেশি দিন যাবে না যতই আনুক। আর ওইদিকে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ছেলে স্কুলে যাবে তো, আর বাবু মা তো একটু পরে খেয়েই ওরা সেবায় চলে যাবে। আর আপনারা ভাবছেন কি হলো, ওরা প্রত্যেকদিনই সেবা চলে যায়। হ্যাঁ, ওরা হচ্ছে মানে গোসাই মা গোসাই, এর জন্য ওরা বেশি বাড়ি থাকে না। ওরা ওদের সব জায়গায় মানে প্রত্যেকদিনই বেশিরভাগই ইয়ে থাকে, বুক থাকে। আঁশগুলো পরিষ্কার করেছি, করে যে লবণ মেখে ভালো করে এবার চটকিয়ে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। মাছের আঁশগুলো ভাত হতে হতে বেছে নিলাম, এবার ধুয়ে নেব। একটা পাত্র আনতে হবে, একটা গামলা আনতে হবে। দেখো মাছের তেল কত হয়েছে। আজকে তেল দিয়ে মাছ ভাজবো, মাছের তেল দিয়ে মাছ ভাজবো। ধোয়া কমপ্লিট, মাছ ধোয়া হয়ে গেছে। এবার এর সঙ্গে যা সবজি দেব সেটা কেটে নেব। আজকে এই রূপচাঁদা মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে ঝোল করব। বাবা গন্ধ, হাতে সাবান দিয়ে।
বন্ধুরা আবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণ আগেই তো চলে এসেছি। তা ছেলেকে মানে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর পাঠাতে পাঠাতে তখন আস্তে আস্তে ভাজা টাজাগুলো করে ফেলেছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। তখন মানে প্রচন্ড ব্যস্ত ছিলাম, বাবু মা সবাই গেল, ওদেরকে খাবার দেওয়া, ছেলেকে রেডি করে স্কুলে পাঠানো, তার মাঝে মাঝে কিন্তু আমি মানে আঁচ কমিয়ে ওই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। চলো দেখিয়ে দিই তোমাদের, আপনাদের দাদাভাই তো মানে দেখিয়ে দিয়েছে, তা আমি বলে দিচ্ছি। আজকে তো রূপচাঁদা মাছ এনেছিল, সেই মাছগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি, লবণ হলুদ আর একটু লঙ্কা বাটা দিয়ে। আর এখানে দেখো আলু ভেজে নিয়েছি, এখানে পটল ভেজে নিয়েছি। পটলগুলো কিন্তু একদম গলিয়ে ফেলবে না, যেভাবে পটল ভাজা খাও সেভাবে ভেজে নেবে। আমি কিন্তু মানে এই ভাজা যেমন করে এপিট ওপিট করে ওইভাবেই কিন্তু করেছি, একবারই কিন্তু দিয়ে ওইভাবে ইয়ে করিনি। তোমরা কি দেখেই তো বুঝতে পারছো। বেশি গলিয়ে ফেলে তো ঝোলের মধ্যে দিলে আরো ইয়ে হয়ে যাবে, তার জন্য এভাবে ভেজে নিয়েছি। আর দেখো কি কি মশলা নিয়েছি, এখানে দেখো শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এখানে ধনে জিরে বেটে নিয়েছি, আর আদা নিয়েছি। চলো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আর আমি তো মাছ ধোয়ার সময় কিন্তু বলেছিলাম যে মাছের তেল দিয়ে আজকে মাছ ভাজবো, কিন্তু কথাটা কিন্তু ঠিক তাই হয়েছে। দেখো মাছের তেলে মাছ ভেজে আরো এই যে এতটা তেল রয়েছে, এই তেলটা পুড়ে গেছে, তাই এই তেলটা আর দেবো না। তেলটা গরম হয়ে গেছে, এবার দেখো গোটা জিরে নিয়ে নিয়েছি, এটা সম্বার দিয়ে দেবো। বসন্তকালে কোকিল ডাকছে। এই যে জিরা আর আদা, এই যে ধনেটা দিয়ে দিচ্ছি আগে, দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার একটু কষে বাবা দিয়ে দিচ্ছি লঙ্কা বাটাটাও। মশলার থেকে তেল বেরোচ্ছে, এবার দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা আলুটা। আর মশলাটা কষানো, যদি আপনার মনে হয় যে ভালো করে মশলাটা কষানো হচ্ছে না, তখন একটুখানি জল দিয়ে দেবেন, দিয়ে ভালো মতন আরো কষিয়ে নেবেন, তাহলে তরকারির টেস্টটা আরো বাড়বে। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, এবার পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার এই যে জল দিয়ে দিচ্ছি। পটল ভাজাটা একটু পরে দেবো, ঝোলটা ফুটে নিক তারপরে।
আগে থেকে তুলতে দাও, তারপর ডাকটা পরে শোনো।
এবার এই পটল ভাজাগুলো দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছে। আর দেখছেন তো আমাদের এখানে কি সুন্দর কোকিল ডাকছে। যদি আমরা মুখে একটু আওয়াজ করছি, কোকিলটা আরো বেশি মানে রেগে যাচ্ছে, আরো কু কু করে যাচ্ছে। আপনাদের কেমন লাগছে এই বসন্তকালে কোকিলের ডাক? অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারা তো কমেন্ট করতে পারেন না, পারলে একটা কমেন্ট করবেন। হ্যাঁ, শুধু দেখে নিলেই হবে, একটু কমেন্ট তো করতে হয়। কমেন্ট করলে তো আমারও একটু ভালো লাগে। হ্যাঁ, যে মাছগুলো ভেজে রেখেছি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিলে ভালো মতন ফুটিয়ে নিলে টেস্টটা আরো ভালো আসবে। খুব ভালো লাগছে কোকিল। আমি এখানে ঝোলটা ভালো মতন ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। এই মশলাটা না খুব ভালো। ব্যাস, এটা দিয়ে একটু ফুটিয়ে গেলেই নামিয়ে নিলে হয়ে যাবে আমার মাছের ঝোল, পটল আলু দিয়ে রূপচাঁদা মাছের ঝোল। হয়ে গেছে আমার পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। প্লিজ সবাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে সাথী দিদির রান্না বা বৌদির রান্না, সেই অপেক্ষায় কিন্তু থাকবো। বন্ধুরা, এই যে স্নান টান কিন্তু অনেকক্ষণ আগেই করে নিয়েছিলাম, কিন্তু হচ্ছে কেউ বাড়িতে নেই। বাবু মা তো বলেছে সবাই গেছে, আর আমার ছেলে স্কুলে গেছে, ও স্কুল থেকে আসেনি। আর আমাদের আজকে একটু দেরি হয়ে গেছে, এখন কিন্তু মানে 5টা বেজে গেছে, তাও আবার তো দুপুরের খাওয়া এখন হয়নি। আপনাদের দাদার দোকানে লোক এসেছিলো, একটু ব্যস্ত ছিল। তা চলুন এখনই আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি রান্না করেছিল। দেখুন, এই যে এখানে পটল ভেজেছি, এখানে আম দিয়ে মাছ দিয়ে টক করেছি, আর এখানে এই রেসিপিটা তো আপনাদের দেখিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এখানে মাছ ভাজা আছে, পেঁপে ভাজা আছে একটু, আর এখানে আছে টক ডাল করেছি।
তাহলে আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক করুন আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। প্লিজ আমার নতুন চ্যানেলটির পাশে আপনারা সবাই থাকেন, তাহলে আমি সামনের দিকে আরও যেতে পারবো। প্লিজ তোমরা সবাই একটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমরা শেয়ারও করলে তাও আমি পৌঁছতে পারবো, শেয়ার করো। আচ্ছা ঠিক আছে, টাটা আজকের মতো।